ব্যাস, এই দেখো আমার খুব সুন্দর পাক হয়ে গেছে। আমি দেখছি ইয়ে করা যাচ্ছে। এবার এরকম পাক করা থাকলো। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। সকাল থেকে উঠে দেখলাম বেশ বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, একবার করে চড়া রোদ উঠছে, আবার মেঘলা হচ্ছে। যাই হোক, দিনটা বেশ ভালোই লাগছে। একটা পুজো পুজো ভাইবসও আছে চারিদিকে, কেন কে জানে। দেখবে বর্ষার পর যখন বৃষ্টিটা রোদটা ওঠে না, প্রচণ্ড কদিন বৃষ্টি পড়ে, তখন বেশ একটা পুজো পুজো ভাব লাগে এই সময়টা বিশেষ করে। তো আজকে শুক্রবার, একটু যাব সামনে, দেখছি মাসি বসেছে। যাই হোক, এখন মাসি বসছে, এটা আমার উপকারী লাগছে। কিন্তু একটু যাই সবজি নেবো, আমার সেটা একটু দূরেই যেতে হবে। একটু মাছ নিয়ে আসি। মাছ তো কি বলে ওই চিংড়ি মাছের তরকারিটা করা আছে, কিন্তু তাও কেন জানি না মনে হচ্ছিলো একটু মাছ নিয়ে আসি। ওই যে ভালোবাসি যেটা আমি। ঠিক আছে, যাই একটু মাছ নিয়ে আসবো। আর বেগুন কাটা আছে, তো ওইটার ভাবছি একটা কোনো এরকম শাক নিয়ে আসবো যেটা বেগুন দিয়ে হবে। ঠিক আছে, চলো। এই দেখো আমার শালিক রাজারা এসে গেছে, বিস্কুট খাচ্ছে। দেশ বিদেশ তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আমার হেল্পিং হ্যান্ডও কাজ করতে চলে এসছে, আজকে একটু তাড়াতাড়ি এসছে, নটা নটা পঁয়ত্রিশ চল্লিশেই চলে এসছে। তো আমিও টুকটাক যা কাজ ছিল, অনেক কিছুই ছিল, সেগুলো করে যাচ্ছি এবার একটু বাজার। তো চলো আমার সাথে থাকো, ফোনটা নিয়ে যাব না, পরে তোমাদের সাথে কথা বলবো। চলো।
এই দেখো খুব ভালো মাছটা, পাঁচশো আছে, খুবই সুন্দর, পিসগুলো বেশ ভালো করেছে। আমি ইচ্ছা করেই বলেছি কুচো কুচো করো না, লেজাটাকে একটু বড় রেখে মাঝখান দিয়ে ফেলে দিয়েছি। ভালো মাছটা এটা নিয়ে এসেছি। আর সেরকম কিচ্ছু নিয়ে আসিনি, একটু বেগুন ফ্রিজে আমার কাল থেকেই কাটা আছে, সেই বেগুনি করার পর বেগুনগুলো সাইডগুলো সব কেটে রেখেছিলাম, ওই জন্য একটু পুঙ্কার শাক নিয়েছি। পুঙ্কার শাক না নোটে শাক কি জানি কি বললো, যাই হোক যেটা বেগুন দিয়ে খাওয়া যায়। আর কিছু নিইনি, একটা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, একটু আদা, ব্যাস। আদা একটু আছে, আদার দাম প্রচুর প্রচুর দাম তো, পচে গেলে গায়ে লাগবে, সেই জন্য একটু কম করেই নিয়েছি। চলো এবার শাকটা একটু কেটে নিই, কেন আমার হেল্পিং হ্যান্ডের আসতে এখন একটু দেরি আছে।
এই দেখো ওঙ্কার শাকটা এখন সময় আছে, হেল্পিং হ্যান্ড আসেনি, তো কেটে রাখি। চলো, আমার চান পুজো তো হয়ে গেছে, আর অন্ধকার হয়ে গেছে, আসছে জোরে মনে হচ্ছে। বেশি কিছুই কাচিনি, আমারই জিনিস কেচেছিলাম, কিন্তু এগুলো সব শুকিয়ে গেছে, তুলে নি বাবা। শালিকটা এখনও বসে আছে। কত খাবি বাবুরে তুই?
এই যে আমার কটা আছে চারিদিকে মেলা, কটা আমারই কেচেছিলাম, তো নাইনটি পারসেন্ট কেন ওইগুলো সকালেরগুলো সব শুকিয়েই গেছে, তুলে নিই। চলো আমার তো চান পুজো হয়ে গেল, এবার আমি রান্নার দিকে যাব। শাকটা তো কেটে রেখেছিলাম, শাকটা বসাবো আগে, তারপরে পাতি মাছের ঝোল করব। দেখো কালকে কিন্তু তোমাদের দাদা ইয়েটা খায়নি, চিংড়ি মাছ আলু দেওয়াটা খায়নি, বললো না না এগুলো আছে, দেখবে অনেক সময় সেদ্ধপক্ষ খেতে ওগুলো খেতে বেশ ভালো লাগে, এগুলো আছে আর চিংড়ি মাছটা বার করতে হবে না। আর রাতে তো দেখলে যথারীতি রুটি পরোটা সরি। তো ভাবলাম কি করব কি করব, মাছ কিনে নিয়ে এসেছি জানোই, দেখালাম অনেক, মানে মাছের ঝোলটা ঠিক খাওয়া হয়নি, সেই মাছের ঝোল করব আর শাক করব ব্যাস। আর চিংড়ি মাছটা থাক আছে, রাতে যদি হয়তো খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে চলো, আমি চান করতে যাওয়ার আগে যখন আমার হেল্পিং হ্যান্ড কাজ করছিল তখন আমি সমস্তটা জোগাড় করে নিয়েছি, খালি রান্নাটা করব। তো এখনও বৃষ্টিটা নামেনি, তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই। ঠিক আছে চলো তাহলে থাকো আমার সাথে, পরে তোমাদের সাথে কথা বলবো। দেখছো একদম ঘোলাটে হয়ে গেছে পিছনটা।
দেখো আমার পুজো হয়ে গেল, আর এই দেখো আমার লাড্ডু সোনা।
এই দেখো একটু সর্ষে ভিজিয়ে নিয়েছি, একটু সর্ষে দিয়ে করবো শাকটা। এই বেগুনটা কাল থেকেই কাটা ছিল, আর এই যে আমার শাক বাছা হয়ে গেছে, ভালো করে একটু নুন জলে ঝুবিয়ে চুবিয়ে রেখেছি, বর্ষাকালের শাক তো। এরপরে এটাকে ভালো করে ধোবো, ততক্ষণে বেগুনটাকে ভেজে নিই। এখানে দেখো বেগুনটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, খালি নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েছি, এছাড়া আর কিচ্ছু দিইনি। শাকটা দিয়ে দেবো, আর যথারীতি সর্ষে মানে বাটা যেটা আছে সর্ষেটা দিয়ে নামাবো, একটু শুকনো করব, শুকনো না করলে ভালো লাগবে না এটা খেতে। আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। অল্প করে কদানা চিনিও ফেলেছি একটু ব্যালেন্সের জন্য। এত সুন্দর শাকটা না একদম মাখনের মতো হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়ে গেছে। ব্যাস এবার আমি নামিয়ে দেবো, একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে দেবো।
এই দেখো লঙ্কা শাক বেগুন দিয়ে সর্ষে দিয়ে। আচ্ছা এখানে এই তিনটে পিস আজকে করব ঝোল। এই যে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর এখানে আলুটা একটা সিটি দিয়ে দিয়েছি।
একদম নর্মাল করব, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আলুটায় দেখো একটু ভাপিয়ে নিয়েছি, আর ব্যাস টমেটো দিয়ে দেখো সমস্ত মশলা খুব অল্প করে করে দিয়েছি, কারণ ঝোল ঝোলটা খুবই অল্প। আর এই দেখো মাছের ডিমটা ছিল, ডিমের বড়াগুলো ছিল, এগুলো ভাবলাম ঝোলের মধ্যেই মিশিয়ে দেবো। এই দেখো আমার ঝোল রেডি হয়ে গেছে, আমি একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি। না বৃষ্টি আসছে, সব তুলে দিয়েছিলাম।
এই দেখো বেশ ভালোই বৃষ্টি পড়ছে। এই দেখো বুঝতেই পারছো আমি খাবার নিয়ে চলে এসেছি। এদিকে তোমাদের দাদাও চলে এসেছে, ফ্রেশ হয়ে দেখো খেতে বসেছে আর লোডশেডিং হয়ে গেছে। কিছুই আর বৃষ্টি নেই, বাইরে কিছু নেই, শুকনো খটখটা, আর লাইনটা চলে গেল। কোথায় খাওয়া দাওয়ার পর মানুষ একটু শোবে তা নয়, লাইনটা দিল কেটে। ওফ বেশ গরম, খুব গরম, আর এরকম রোদ উঠেছে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে টন্ধে দেওয়া অনেকক্ষণই হয়ে গেছে, চা করতে চলে এসেছি। তোমাদের দাদা আজকে শুক্রবার এদিকটা বন্ধ, হ্যাঁ এদিকটা বন্ধ বলে না, তাও শুক্রবার বাড়ি কোনোদিনই বাড়ি থাকে না। যাই হোক আজকেও যথারীতি সন্ধ্যেবেলাতে বাড়িতে আছে। চা বসিয়েছি, আজ আমি আর দুধের চা নয়, আমার লিকার চা হয়ে গেছে, তোমার দাদার চাটা এবার বসাবো। তো ভাবলাম কালকের সেই বিস্কুটটা খুলে নিই। আর বৃষ্টিটা কি হচ্ছে বলো তো, একবার হচ্ছে তুমুল হচ্ছে, তারপর একদম শান্ত, আর যতক্ষণ শান্ত থাকছে ততক্ষণ কি বীভৎস গরম লাগছে। আর তার মধ্যে আমাদের লাইনটা দিচ্ছে তখন কেটে, হ্যাঁ লাইনটা কেটে দেওয়াটা উচিত, তাই কেটেও দিচ্ছে। যাই হোক ততক্ষণ এই সন্ধ্যেবেলাটা অবধি লাইন ছিল না, এত বৃষ্টি হচ্ছিল। তারপর যাই হোক এখন লাইন আছে, বুঝতেই পারছো, সন্ধে দেওয়া হয়ে গেছে। তো আমার চাটা ছেঁকে নিয়ে এই দেখো দুধ দিয়ে তোমার দাদারটা রেডি করা আছে। তো একদিন আমার অনেকদিন পর একদিন খেতে ইচ্ছা করে, তো ডেলি ডেলি দুধের চা খেলেই আমার প্রবলেম লাগে। যাই হোক এই যে দুধ দিয়ে রেডি করে রেখেছি, জল বেশি দিই না, করে নিই। চলো
এই দেখো, চলো রেডি হয়ে গেছে। এবার আমরা চাটা আগে খেয়ে নিই, পরে কি করব না করব তোমাদেরকে তো শেয়ার করবোই। চা খেয়ে চলে এলাম আজকে একটা, বুঝতেই পারছো কি কাজে, আর অনেক দিনকার জিনিস পেন্ডিং পড়ে আছে, অনেক দিনকার এটা ব্যাপার। এটা হচ্ছে সেই বিপত্তারিণীর পুজোর নারকেলটা, মানে লোকে শুনলে আমাকে গালি দেবে, খেয়ালই থাকে না, ওই যে ঝুলছে তো ঝুলছেই। আজকে মনে করে তোমার দাদাকে বললাম একটু ফাটিয়ে দাও তো, যা হোক একটা একটুখানি চিনি দিয়ে নেড়ে যদি দুটো চারটে লাড্ডুও হয় তো সেটাও খেয়ে নেবো। তো সেজন্য দেখো চাটা খেলাম, চায়ের বাসনটা ধুলাম, চলে এলাম এই ঘরে কুটতে। ওই ঘরে তোমার দাদা, আমি তো বিছানা ছাড়া বসতে পারি না, নিচে বসে এসব আমার দ্বারা হয় না। ওই ঘরে তোমাদের দাদা ইয়ে করছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। তো ভাবলাম না চলো এই ঘরেই করি।
ঠিক আছে চলো কুড়ে নিই। আমার এসব করতে ভালো লাগে, কিন্তু মনেই থাকে না, ঝুলছে তো ঝুলছেই। হঠাৎ আজকে মনে হলো দেখি তো এটার মধ্যে কি আছে প্যাকেটটাতে, তখন দেখছি বিপত্তারিণী পুজোর নারকেল, বেদানা, একটা বেদানা রাখা আছে। কি অবস্থা। ঠিক আছে চলো কুড়ে নিই আগে।
এই দেখো অল্প কিন্তু বেশ একটা নারকেল হিসাবে অনেকটাই হয়েছে। একটু চিনি দিয়ে ভাবছি ঘেটে রেখে দিই, তাহলে পরে খেয়ে খেয়ে নেওয়া যাবে। এটা তো কিছু, এইটুকু নারকেলটার তো কিছু করার নেই। আর একটু যেহেতু শুকনো শুকনো হয়ে গেছে সেহেতু দেখো এগুলো সমেত ছেড়ে আসছিল।
বড় চামচের দু চামচ চিনি দিলাম, আর একটু এক চামচের মতো একটু দুধ দেব। এক চামচ থেকে একটু বেশি দেবো, ভালো লাগবে। ব্যাস, আমুল দুধ। এবার এটাকে খুব ভালো করে নিচেই চটকে নেবো। আমি একটু চটকে নিই নিচেই, একদম নরম করে নেবো, চটকে নিয়ে নিয়ে তারপরে ঘেঁটে ব্যাস রেখে দেবো।
ওই দেখো খুব সুন্দর করে ইয়ে করে নিয়েছি, মানে মেখে নিয়েছি বেশ সুন্দর করে চটকে চটকে একদম। এবার নাড়তে থাকবো।
ব্যাস, এই দেখো আমার খুব সুন্দর পাক হয়ে গেছে। আমি দেখছি ইয়ে করা যাচ্ছে। এবার এরকম পাক করা থাকলো, তারপর দেখা যাবে যা হবে হবে। রেডি তো করা থাকলো জিনিসটা, না হলে ফেলে দিতে হতো। এই দেখো ডিনার সার্ভ করা হয়ে গেছে। দেখো আমার গ্যাসের এই সাইডগুলো কিভাবে উঠে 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 পড়ছে, পুরো কালোগুলো। যাই হোক, সেই চিংড়ি আলুর তরকারি আর ডাল আর এই যে ভাত। আর আজকে বলেছি তোমার দাদাকে আমটা কাটতে। মনটা একটু ঠিক লাগছে নারকেলটা করতে পেরে। ভাগ্যিস নারকেলটা আজকে নজরে পড়লো, তাই নারকেলটা তৈরি করাও হয়ে গেল, ভালোই হলো। অ্যাটলিস্ট ফেলে দিতে হবে না। আর দু তিন দিন থাকলে কিন্তু জলটা শুকিয়ে যেত, তাহলেই নষ্ট হয়ে যেত। কবে বিপত্তারিণী পুজো হয়েছে মাথার থেকেই আউট হয়ে গেছিলো। যেরকম করে ঘেটে রেখেছি শুধুও এমনি খেয়ে নেওয়া যাবে, কিছু করার দরকার নেই। ওইটা করে ভালোই লাগলো আর কি। সারাদিনটা তো বেশ সুন্দরভাবেই কেটে গেল। একটা আমার একটা সিম্পল ডে ছিল আজকে, একদমই সাধারণ দিন ছিল, সাধারণ একটা ভিডিও। তো দেখো তোমাদের ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো, যদি তাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.